দেখেন, এটা হচ্ছে ছোট একটা বাগান। এটা আমাদের বাড়ির পিছনের একটা অংশ। কত সুন্দর আমাদের এই বাংলাদেশের সবুজ গাছের যে মনোরম একটা পরিবেশ। এই বিকেলবেলা আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কত সুন্দর আমাদের এই বাংলাদেশ। যদিও এই জায়গাটাতে আমাদের তেমন আসা হয় না, আমি প্রায় সময় আসি বিকেলবেলা। আমার ব্যক্তিগতভাবে আমার এই ধরনের পরিবেশ, এই সবুজ গাছের, এই সবুজ মনোরম পরিবেশগুলো আমাকে খুবই মুগ্ধ করে। ভাবলাম আমার মতো অনেকেই আছেন যারা আমাদের এই বাংলাদেশের এই দৃশ্যগুলোকে অনেক মিস করেন। এটা হচ্ছে ছোট একটা বাগান ছিল, এখানে অনেকগুলো গাছ ছিল, তো কেটে ফেলা হয়েছে অনেক গাছ। তারপরেও দেখেন কত সুন্দর। এটা ছোট একটা পুকুর ছিল এখানে। ওই যে দেখেন একটা কাঁঠাল গাছে বেশ কিছু কাঁঠাল দেখা যাচ্ছে। এখানে কিন্তু বড় বড় সাপও থাকে, তো আসার সময় বা এখানে চলাচলের সময় খুব ভালোভাবে খেয়াল করে, শব্দ করে তারপরে আসতে হয়। দেখেন কাঁঠালগুলো কত সুন্দর। উপরে আছে আরো, ওই যে দেখেন। বেশ কিছু কাঁঠাল গাছ আছে এখানে, কিন্তু সবগুলাতে এখনো কাঁঠাল হয়নি। ওই যে সামনে একটা গাছের মধ্যে দেখা যাচ্ছে আরো বেশ কিছু কাঁঠাল। দেখেন কত সুন্দর আমার দেশ। ওয়াও, আমি সৌদি আরবে ছিলাম বেশ কয়েক বছর। তো সারা পৃথিবীর মধ্যে আমাদের এই বাংলাদেশের চাইতে অনেক উন্নত রাস্তাঘাট, তাদের সব কিছুই পরিপাটি একদম খুব সুন্দর। কিন্তু আমার দেশটা যেভাবে সুন্দর, সেভাবে এই ন্যাচারাল প্রাকৃতিক সবুজ যেই দৃশ্যগুলো, এগুলো হচ্ছে এমন সুন্দর যে সুন্দরকে কখনোই ভোলা যায় না। যে সুন্দর দেখার জন্যে বিদেশে থাকলে, দূরে থাকলে অনেক প্রাণ কাঁদে এই পরিবেশ, আমার এই দেশের এই পরিবেশ দেখার জন্যে। দেখেন কত সুন্দর। এখানে একটি কলা গাছ। আমাদের গ্রামের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, যদি আপনাদের ভালো লাগে আপনারা বলবেন। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি আপনাদের আমাদের এই গ্রামের ভিডিওগুলো সবসময় দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করব, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, যদি আপনারা পাশে থাকেন, যদি আপনাদের ভালো লাগে। আমি শুধু আমাদের এই গ্রামের এই ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।